এই যে রান্না বান্না কইরা কাপড় টাপড় ধুয়ে আপনারা যে খাওয়াইতেছে, এরা যে ঘরে কত কাজ করে এটা একবার চিন্তা করেন।
Wow, super husband of the year.
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ।
শুভ সকাল। চারিদিকের আবহাওয়া দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমাদের এখানে প্রচুর ঠান্ডা, পাহাড়ে তো প্রচুর পরিমাণে বরফ জমেছে। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। এই শীতের সকালে আমাদের দেশে এখন কি চলছে? চারিদিকে নিশ্চয়ই পিঠাপুলি অথবা পিঠা উৎসব। যদিও আমরা দেশ থেকে অনেক দূরে রয়েছে, তাতে কি, মনে প্রাণে তো আমরা বাঙালি, বাঙালি প্রবাসী। প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে যা তাদের খাবার ও সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে নিঃসন্দেহে তা পিঠা। পিঠা শুধু একটি খাবারই নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মদের বাঙালি সংস্কৃতি ও কৃষ্টির ঐতিহ্যবাহী পিঠাপুলির সাথে পরিচয় করিয়ে দিতে হবে, তাই শীতকালীন এই পিঠাপুলির আয়োজন। এই আয়োজনটি করেছে কিন্তু আমাদের মুন্নি আপু। আর আমি যেহেতু এই ক্রাফটটি বা এই যে কাগজ কাটাকাটির এই সমস্ত কাজ করতে অনেক বেশি পছন্দ করি, তাই এগুলোর দায়িত্ব আপু আমাকে দিয়েছে। এই যেমন এখানে পিঠা উৎসব লিখলাম, আরও কিছু ফুল কেটে নিলাম, আর এখানে হচ্ছে প্রজাপতি কেটে নিচ্ছিলাম। মানে এই ধরনের কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু এখান থেকে আইডিয়া নিতে পারেন। নেক্সট টাইম যখন আপনারাও পিঠা উৎসব করবেন তখন কিন্তু আপনারাও এইভাবে আমার মতন কাগজ দিয়ে এইভাবে ক্রাফটটি করতে পারেন। তো আমি এখানে পিঠা উৎসব 2024 লিখে নিলাম। আর আমি এখানে হচ্ছে পিঠা তৈরি করছিলাম। আপু বলেছিল যে সবাই তিনটা তিনটা করে পিঠা তৈরি করে নিয়ে আসবা, তাহলে কিন্তু একজনের উপরে আর চাপ পড়লো না। যাই হোক, আমি হচ্ছে এখানে পাটিসাপটা পিঠা তৈরি করছিলাম। আর এই পিঠার রেসিপিগুলোও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, তাই আমি আর নতুন করে এখানে রেসিপি শেয়ার করলাম না। আর এখানে আরও তৈরি করছিলাম সুজির বরফি অথবা সুজির হালুয়া। এটাকে একটু সুন্দর লুক দেওয়ার জন্য এখানে আমি সাজ এনেছিলাম বাংলাদেশ থেকে, সেগুলো দিয়ে তৈরি করে ফেলেছি। দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আরও তৈরি করছিলাম আমি এখানে গাজরের হালুয়া। এখানে এরকম গাজর গ্রেট করাই পাওয়া যায়। এই যে এগুলোর রেসিপিও কিন্তু অলরেডি আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এই তো আমার গাজরের হালুয়া তৈরি করা হয়ে গিয়েছে। আরও ছিল এখানে সুজির বরফি, আরও ছিল পাটিসাপটা পিঠা। এর সাথে আমি একটা কেক তৈরি করে নিতে চেয়েছিলাম। তো এখানে কেকের যে ক্রিমটা, এখানে হচ্ছে জেলাতোর যে ক্রিমটা আছে আমি সেটাই নিয়েছিলাম, যে কারণে আমার কেকের ক্রিমটা গলে যাচ্ছিল। তো আমি এখানে পিঠা উৎসব লিখে নিলাম। এই তো ফাইনালি আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো নিয়ে এখন যাব মুন্নি আপুদের বাসায়, কারণ তাদের বাসাতেই হচ্ছে ঘরোয়াভাবে এই পিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে।
সুন্দর করে দাও, হাতটা দাও।
দুঃখ বুঝিয়ে আমার শেষ হলো। হ্যাঁ আপু।
আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। বাবু ওর পাপার চুলগুলো হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে দিচ্ছিল। আর আমরা এখন হচ্ছে রওনা দিলাম আপুর বাসায় যাওয়ার জন্য। এই যে আমার তৈরি করা কেক আর হচ্ছে কাগজ দিয়ে তৈরি করেছিলাম পিঠা উৎসব লেখা, এগুলো সব কিছু নিয়ে এখন যাচ্ছিলাম আপুর বাসায়, কারণ সেই বাসাতে হচ্ছে আজকে ছোটোখাটো ঘরোয়াভাবে আমাদের পিঠা উৎসবের আয়োজন। এই যে এদিক দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম এখন কিন্তু মাত্র 4টা বাজে, কিন্তু সূর্য ডুবে গিয়েছে। যাই হোক, তারপরেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল ওই দৃশ্যটা, যে কারণে আমি একটু রেকর্ডিং করলাম। আর তাদের এখানে মানে বাসায় যাওয়ার পথে কিন্তু এখান থেকে ঘোড়াও দেখা যায়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ঘোড়াগুলো কত সুন্দর করে হচ্ছে এখানে ঘাস খাচ্ছিল। যাই হোক, ফাইনালি আমরা আপুর বাসায় চলে এসেছি।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায় নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায় নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। নাকে আমার নোলক নাচে, নাচে নাচুক সই, গালে আমার তিলক নাচে, আর কি নাচে সই।
চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
কি বলে?
আচ্ছা, আমি সবগুলো নাম বলি। হ্যাঁ, সবগুলো নাম বলি।
এখন পিঠাগুলোর নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাটি সাপটা, এটা হচ্ছে এটা বলো গাজরের
হালুয়া,
গাজরের হালুয়া।
হালুয়া, এটা হচ্ছে চিতই পিঠা ভিজানো
গাজর হালুয়া, হ্যাঁ,
দুধ চিতই,
দুধ চিতই, এটা হচ্ছে ঝিনুক পিঠা, ভাপা পিঠা, আর এটা হচ্ছে বরফি টাইপের, মানে আমরা যেটা
দুধ পিঠা,
হ্যাঁ হ্যাঁ,
বাংলায় আমাদের দেশে ছানা
ছানা ছানা
ছানা। গোপাল ভাঁড় কি কয়?
বরফি, আমাদের বরফি, বরফি বলে না ভাইয়া,
বরফি কয়।
বরফি, আন্দোসা,
সুজির হালুয়া, ওরা
সব
না, ও ওটা কি সুজির হালুয়া?
নর্মালি এটা সুজির হালুয়া, হ্যাঁ ওটা বরফির মতো পড়ছে।
ও ওকে,
আর এটা হচ্ছে আমি ফুল পিঠার মতো বানাইতেছিলাম কিন্তু পাই না, নকশি পিঠার মতো, নকশি পিঠা।
ওটা নকশি পিঠা।
আর এটা তেলে পিঠা, এটা হচ্ছে চিকেন, চিকেন কি ভেজিটেবল না, আর এটা হচ্ছে আলুর চপ, না ডিমের চপ,
না, এটা হলো চিকেন চপ, ওটা আলু চপ।
হ্যাঁ এটা ডিমের চিকেন চপ, এটা হচ্ছে আলুর চপ। আর এটা হচ্ছে জামাই পিঠা,
কত কিছু বানাইছে।
হ্যাঁ,
জামাই পিঠা, জামাই পিঠা
গুল পিঠা,
জামা পিঠা, জামা পিঠা,
বা ফুল পিঠা যেটাই বলি। আর হ্যাঁ, আর এটা হচ্ছে বাবা পাটি
জামাই পিঠা।
পাটি সাপটা।
চাপটা, আর এটা ফুচকা, আর এটা ফল, আর কিছু নাই, সব শেষ।
চকলেট।
ও কেক আছে, কেকটা ফ্রিজে রাখছি, কেকটা নিয়ে আসি, ওয়েট করো।
ছেলে নেবেন? হ্যাঁ হ্যাঁ, let's go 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 go. Cake রাখার স্ট্যান্ড আছে আপনার? একটু উঁচা।
আছে আছে,
ওই যে
হ্যাঁ ওটা নেন, ওটা একটু দেখা যাবে আর কি।
ওই যে ওটা।
এবার চা মিষ্টি ছাড়া খাই দেখছো, চা খাই মিষ্টি ছাড়া খাই।
ওই দেখো, ওই যে ওরা আবার লুকাচ্ছে, ওরা আবার লুকাইছে।
চা মিষ্টি চা খাওয়া যায়, কিন্তু অন্য জিনিস ধরবো।
এবার
এই নাও, তোমরা একটু খাও, পরে আমি একা একাই খাইছি।
আবার আসবে না দেখেন।
সবাই শুধু একটু খাই।
কোনটা এটা নেবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিঠা উৎসবে কাচ্চি।
এই যে আমাদের বিশাল বড় ইউটিউবার মুন্নি আপু।
দেখছো কত বড় লাঠি নিছে, কালকে কিনে নিয়ে এসেছে এই লাঠি।
না, ওইটা না হলে তো ওরকমই করা যায় না, দিতে পারে না, শক্তি দেওয়া যায় না।
না কালকে কিনে নিয়ে এসেছে এই লাঠি,
লাঠি, এই লাঠি পাইলেন কোথায়?
কালকে কিনে নিয়ে এসছে। ওই যে আমরা একটা মার্কেটে নিয়ে গেছিলাম তোমার, তোমার একটা চায়না পান্ডাতে নিয়ে গেলাম না, পান্ডা থেকে নিছে।
কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ।
দাও, ইয়ে দাও, ট্রে দাও।
ও,
এই যে পড়তেছে।
ইসে কর্নেলিয়া নয়,
হ্যাঁ
এদিকে পিঠার পাশাপাশি আবার কাচির ব্যবস্থাও করেছিল, যেহেতু ভাইয়া হচ্ছে একজন ইটালিতে অনেক বছর ধরে শেফ, সেই রান্না করেছে। আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছিল, আর এদিকে সে অনেক অনেক রং, কারণ ও আমার মতন হচ্ছে ক্রাফটি করতে পছন্দ করে। আর এখানে দেখলাম আপু অ্যাওয়ার্ড পেয়েছে, যেহেতু আপু হচ্ছে ত্রেভিজো বাংলা স্কুলের একজন শিক্ষিকা, তো আরও পিঠা মেলার ভ্যানিস থেকে অ্যাওয়ার্ড পেয়েছে, আরও কয়েকটা। যাই হোক, তো এখানে বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল, কারণ সবাই সমান বয়সী ছিল, অনেক খেলাধুলা করছিল ওরা।
বড় হয়ে গেছে,
এখানে বাবুরা খেলাধুলা করছে, একটা কিটিও আছে না?
কত বড় হয়ে গেছে।
আপনার মেয়ে
ধরো।
হ্যাঁ বসেন।
বসার মানুষ নেই, আমরা বসলাম।
দল দল দলনি।
তোমার পছন্দ হয়েছে?
বলো।
তোমার আমি
ক্যাটি কোথায়? আচ্ছা ঠিক আছে, খুঁজে দিচ্ছি। আমি আনছি।
কি কি কিটি কিটি খাটের নিচে চলে গেছে? ইয়েস। বাহ, এখানে গরম ধোয়া ওঠা কাচ্চি, সাথে আছে শীতের নানান রকমের পিঠা। শীতকাল মানেই যেন নানি দাদিদের হাতে বিভিন্ন স্বাদের নকশা করা পিঠা, সেই সাথে পিঠাগুলোর পেছনের ইতিহাস গল্প শোনা। এই যেমন ওনরা এই পিঠাগুলো কিভাবে বানানো শিখলো, এই ধরনের আরও হাজারো হাজারো গল্প। প্রজন্ম থেকে প্রজন্ম নারীরাই বয়ে নিয়ে চলেছে পিঠার তৈরির পরম্পরাগত বিদ্যা। রন্ধনশিল্পের বিভিন্ন অংশে পুরুষের প্রবেশাধিকার থাকলেও পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু নারীদের অধিকার থেকে গিয়েছে সুদীর্ঘকাল ধরে। আনুমানিক ৫০০ বছর সময়কালে বাঙালির খাদ্য সংস্কৃতিতে পিঠার জনপ্রিয়তার কথা উল্লেখ করা যায়। যেহেতু প্রাচীন বই পুস্তকে পিঠার কথা এসেছে, তাই ধরে নেওয়াই যায় এই পিঠা খাবার কিন্তু বাঙালির সমাজে অনেক প্রাচীন। বাঙালির লোকজ ইতিহাস ঐতিহাস পিঠাপুলির গুরুত্ব পালন করে এসেছে সেই প্রাচীনকাল থেকে। আত্মীয় স্বজন ও পারস্পরিক সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় ও মজবুত করে তুলতে এই পিঠা উৎসব বিশেষ ভূমিকা পালন করে। যাই হোক, আমরা তো এতক্ষণ পিঠা খেলাম, তা এখন হচ্ছে আমরা গরম গরম কাচ্চি খাবো। আরও ছিল এখানে টিকা, আরও ছিল ডিম। তো আগে কাচ্চিটা খাই, তারপর আবার পিঠা খাওয়া শুরু হয়ে যাবে।
সুন্দর হয়েছে দেখতে।
Thank you.
ভিতরে কি খিসা?
হ্যাঁ, হ্যাঁ, শুধু তাই না, আমি ওই যে দুধ ইয়া কি বলে সানা আছে না, ওইটা দিয়ে দিছি রিকত।
অরিজিনাল খিসা তো?
ওই মার্কেটে তো না,
হ্যাঁ, আমি সুজিটা দিয়ে বানাই না, সুজি দিয়ে বানাই না।
আমি দুধ একদম ঘন করে দিয়ে এতটুকু সুজি দিছি একদম ই করে না, আমি
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ঠিক আছে,
শুধু দুধটা সিঁড়ি বানায় দিই।
ভালো হয়েছে, thank you.
খুবই ভালো হয়েছে।
ছোট কোন না, সবই তো বড়।
জীবনে প্রথম শ্বশুর বাড়ি এসে আমার শ্বশুর খুব পছন্দ করে এই পিঠাটা। আমি বানাতে গেলে খুব মিস করি আমার শ্বশুরের। জীবনে তো বানাইনি এই পিঠা, বাবা খালি খাইছি। আমার শ্বশুর আমি বলতেছে আমার শাশুড়ি পারে না, কি করে গেছি উদ্যোগ নিয়ে গেছি, যাই হবে তো একটা দিয়ে আর ব্যাঙ্গে চড়ে দলায়।
আমি বলছি কি কি আমি তো পারি না। আরে পাতা কি হয়েছে, ভাঙ্গে তো এমনি খাইতে গেলে তো সবই চাবাই ওই পেটে দিবা না, কোনো সমস্যা নাই, দেও তুমি। এত উৎসাহ দিচ্ছে সে আমার তারে বানাই খাইতেছে করতেছে।
হ্যাঁ, একটু পরে আবার ঘুরে আর একটা খাওয়া খাওয়ান আসবো আমি।
অনেক আজকে বানাইতে যে আমার শ্বশুরের কথা খুব মনে পড়তেছে যে সে খায়
আপনার অনেক ভালোবাসতো, এর বেশি মনে পড়ে আপনার। হ্যাঁ, এর লাগে যে যারা বেশি ভালোবাসে সে তারে বেশি মনে রাখে।
না। আমার শ্বশুর বাড়ি আমার শাশুড়ি সব থেকে বেশি ভালোবাসে, আমার শাশুড়ি আমার সব থেকে বেশি ভালোবাসে।
তাই
নিজের মোবাইল দিয়ে
সবথেকে বড় শত্রু কিটা কোন তো?
আপনার আবার কইতে হয়
না, আমার শ্বশুর বাড়ি মাশাআল্লাহ সবাই ভালোবাসে,
এটা আবার আমার জিগান।
কিন্তু আমার শাশুড়ি একদম মেয়ের মতো ভালোবাসে।
প্রশ্ন করার আগেই দিয়ে দিছি উত্তর।
আমার শাশুড়ি অনেক ভালোবাসে আমারে, এখনো গেলে না তাকাই থাকে, শুধু তাকাই থাকে, কেন জানি জানি না, এখনো তাকাই
জীবন
তাকাবো আর
থাকে
দুনিয়া
আমার যত যা
শুধু শুধু।
সব মানুষ ভালো,
হয়েছে না এরপর সব যারে আমার গল্প করবে শুধু।
এই কভার দিল আরে আরে আরে
একদমই খারাপ।
আরে সবাই সবার হারে হেরেছি না, কাতে কাতে ছিল না,
তোমার তুমি সবাই খাও, তোমার কাছে
আমি দেখে তোমার কাছে রইলাম, আমি দেখে তোমার কাছে খাইলাম।
কাতে কাতে ছিল না,
হ্যাঁ ভাবি, সে আমার মহাশত্রু, তাই তাকে কাছে তো থাকি না, তার কাছেই তো থাকি।
হুম হুম
তারপর তো এই দিন শেষে কিন্তু এর কাছেই থাকে।
হ্যাঁ, দিন শেষে তার কাছে।
তারপর আলহামদুলিল্লাহ ঘরে বউ আছে, দুইটা খাইতে পারি, এটাই আল্লাহর কাছে শুকর।
খায় গেছি তো নিতে জানেন কয় না, শুয়োরের ঘাটে যদি নৌকা বেঁধে দিয়ে আসেন ওই নৌকা চুরি হয়।
কি মুখে
হ্যাঁ,
আর কিছু না।
রাইসাটা অনেক সুন্দর মজা।
শোনেন একটা জিনিস কি, দুনিয়াতে এরকম জিনিস মানে 10 দিন যে ভালো করে ওটা কেউ ধরে না, একদিন খারাপ এটাই সারা জীবন কয়ে যায়।
আমি এটা একটু একদিন
এটাই
এটাই এই যে রান্না বান্না কইরা কাপড় টাপড় ধুয়ে আপনারা যে খাওয়াইতেছে, আমিও কাজ করি আপনিও কাজ করেন,
একদিন খারাপ করলেন ভাই, দুনিয়া সব শেষ।
এরা যে ঘরে কত কাজ করে এগুলো একবার চিন্তা করেন।
এটা কে বলে ভাই, এটা বলছেন আপনি।
Wow, super husband of the year.
Meghla অনেক সৌভাগ্য যে বুঝেছেন আপনি এই জিনিসটা।
আরে আমার সব কাজ তো এই করে।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
আমাকে সবাই
না, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট হেল্প করে এই জায়গা সবাই সবাই হেল্প করে।
হ্যাঁ সবাই সবাই, এই যে ভাইয়াও তো এখন রান্না বান্না করে দিল।
না, আমি হেল্প করবো।
ঘরে তো আপনার
রান্না কে করছে ভাই?
এই যে হেল্পটা করেন না, এই যে কাজ কিটা যে রাখতে দিয়েছেন
হ্যাঁ, এই চলে এসেছে।
কারণ এ জায়গা হেল্পিং হ্যান্ড নাই।
হ্যাঁ, আমি হেল্প করবো।
এই যে আমি নিয়ে আসছি, এই সেমরি
ঢাকা পিঠা দেখলে আমার এখন ভয় লাগে।
কি দেখলে
ওই আপনি পিছে দাঁড়ান, হা করেন।
ঢাকা পিঠা
না করে দিবেন না।
ক্যামেরা সব
না না, আমি একবার এয়ারপোর্ট যেতেছি ফজর আজানের আগে, বুঝছেন?
নাও। ও মুখে আছে ভাবি।
আমার বেশি একটু দিয়ে সকালে ডায়াবেটিস
রাস্তায় আমি মোটরসাইকেল আমাদের ডিম সিদ্ধ করা কলা দিয়ে বুঝছেন,
আমি খাইছি।
না আমি সব কিছু কম বেশি দিছি।
ব্রিজে
আলহামদুলিল্লাহ।
থামাইছি গাড়ি, আমি কই ডিম খাই নি আগে
দেন।
সব কিছু আমি কম দিছি, এটা তো কম দিছি, ঠিক আছে।
কটা
ধরেন ধরেন।
গরম ভাত মানে নামাইতেছে বুঝছেন, রাত্রে আমার দিছে তো আটকে গেছে এখানে,
কম দিছি এটা তো সব কিছুতে কম দিছি। আমাকে
হ্যাঁ।
তারা আটকে গেছে।
এই যে জমির জন্য জমি
আমি মিষ্টি মিষ্টি কম খাই, ঠিক আছে।
ওই যে আপনারই ছিল ওই
মনে ভাবে চাটা
একদম লিকুইড ভিতরে।
আটাটা লিকুইড।
নাচে নাচে সই, পায় নাচে সোনার নুপুর, আর কি নাচে সই।
হ্যাঁ,
এটা মেঘলা বানাইছে।
এখান থেকে খাবার হ্যাঁ খারাপ আছে।
একটা ই দেন রাইসা পাপার একটু দিই।
মানে ওই জায়গাতে ইনফরমেশন সেন্টার ওর পাশে।
হ্যাঁ, ওর পাশে উপরে।
ঠিক আছে,
বলো।
thank you. তোমরা একটু খাও।
আমি আমার পেটে মনে হয় জায়গা নেই।
আহারে, এটা কি আপুর নতুন কফি মেশিন চালু দিলেন?
রাইসা বাবা একটু খাই দেন। বুড়া খাইতে পারে নাই।
হ্যাঁ
নতুন কফি মেশিন?
একবার ভাইয়ের মতো করছি।
দাঁড়াও, আরেকটা নিয়ে আসি কাপ। এই অটোমেটিক ড্রপ হয়ে যাবে, দেখছেন? এই শেষ।
হ্যাঁ, ওকে এখানে বসাই দেন।
নো
কেন
নো,
আচ্ছা, আমি এদিক দিয়ে যাবো, তুমি ওই দিক দিয়ে যাবো, ঠিক আছে?
ঠান্ডা লাগে মা? ঠান্ডা লাগে?
ওকে এখানে বসাই দেন।
বাবা তুমি কই? কেক
এই যে ওরা এখানে খেলাধুলা করছে স্লাইম নিয়ে না।
দাও তোমার আপুর একটু দিয়ে না কেক।
একটু পরে খাও।
এই যে নরমটা দিছি এবার।
বলো।
এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলাধুলা করছিল। আর ওইখানে হচ্ছে ভাইয়েরা তাদের ইটালিতে যে প্রফেশনে রয়েছে যে যার তাদের হচ্ছে কাজের ব্যাপার নিয়ে গল্প করছিল, আর আমরা মেয়েরা মিলেও গল্প করছিলাম অনেকক্ষণ। অনেক সুন্দর একটা সন্ধ্যা আমরা আজকে পার করলাম। এই প্রবাসে যখন আমরা বাঙালিরা একসাথে হই তখন মনেই হয় না যে বিদেশে আছি, মনে হয় যে বাংলাদেশের মধ্যেই আছি।
এটা
টাটা, আল্লাহ হাফিজ।
এটা
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে।
ইনশাআল্লাহ। এই দেন জামা তো অনেক ঢিলা আছে ছেলেবু।
কয়টা হয়?
দোয়া করেন।
আমার দোয়া করেন যেন।
এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমাদের পিঠা উৎসব থেকে এখন আমরা চলে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর সবশেষে মুন্নি আপুকে অনেক বেশি ধন্যবাদ এই প্রবাসের মাটিতে আমাদের দেশীয় কালচার, আমাদের দেশীয় পিঠা উৎসবটাকে আয়োজন করার জন্য। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।